অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও ঠিক থাকে আজীবন। কারো হার্টবিট চলে যায়, কারো আবেগ গলে যায়, কারো চোখ অশ্রু ফেলে কেউ বলতে পারে না। সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। তোকে ভুলতে পারলে তোর স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। হ্যাঁ, বদলে গেছি, সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতির পাতা ছিঁড়ে আমি হারিয়ে গেছি। তুমি এমন মিথ্যে স্বপ্নের সাগর, যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে বারবার ছুটে আসি। তুমি চাইলেই আমি পাড়ি দেব অর্থ সাগর পাড়ি। তুমি আমার হৃদয়ে যদি থাকো, একদিন জানি কাছে আসবে, জানি আমাকেই শুধু ভালোবাসবে। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরালে মানুষ তো সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, সেখানে আমি তো অমানুষ। কলেজে জায়গা দেওয়া মানুষগুলো একসময় কলেজে আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা।